আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আপনাদের জন্য একটি সুখবর, যেটা হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে এই ডিজাইনের সার্ভার তৈরি করে নিয়েছেন, যাদের সার্ভারে নোটিফিকেশন সিস্টেমটা বন্ধ হয়ে গেছে, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনের সার্ভারে নোটিফিকেশন আপডেট করে নিতে পারেন। অথবা অনেক গ্রাহকরা আছে যে এই ডিজাইনের সার্ভারটা তৈরি করে নিতে চান কিন্তু নোটিফিকেশন জন্য নিতে পারেন নাই, কিন্তু এখন থেকে কিন্তু আপনারা নিতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখাবো আমাদের কোথায় কোন জায়গায় নোটিফিকেশন সেট আপ করছি বা পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে কীভাবে টাকা অ্যাড মানে আপনার রিচার্জ করলে নোটিফিকেশন আসে, ড্রাই ফিট করলে নোটিফিকেশন আসে, অ্যাডমিন প্ল্যানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নোটিফিকেশনে পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সকল কিছু দেখাবো। তো যাদের এই ডিজাইনের Api Server প্রয়োজন, যেটার মাধ্যমে অটো অ্যাড মানি হবে, অটো রিচার্জ হবে, এই ধরনের সার্ভার প্রয়োজন হয়, তারা অবশ্যই আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে একদম কম খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমাদের কাছ থেকে সার্ভার তৈরি করে নিলে সবসময় কিন্তু আপনার সাপোর্ট পাবেন। বা আমাদের সার্ভার কীরকম, আমাদের সার্ভার কীভাবে কাজ করে, এইগুলো সম্পর্কে জানতে হলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে সকল কিছু আমরা কিন্তু আপডেট দেই অ্যান্ড আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই সার্ভার সম্পর্কে আলোচনা করতে পারেন বা ডেমো দেখে এই সার্ভার কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমরা আপনাদের এক টু জেড একদম ভিডিওর মাধ্যমে সকল কিছু শিখিয়ে দেবো। আমাদের সার্ভার নেওয়ার পর কীভাবে আপনি অ্যাডমিন হয়ে এই সার্ভারটি পরিচালনা করবেন, কোথা থেকে অফার নেবেন, কীভাবে রিচার্জ সাকসেস করবেন বা কীভাবে অটো রিচার্জটা হয়, কীভাবে অটো অ্যাড হয়, সকল বিষয়। যাই হোক, আজকের ভিডিওটা মূলত নোটিফিকেশন নিয়ে। তো নোটিফিকেশন বিষয়টা নিয়ে আমি আলোচনা করি কোথায় কোন নোটিফিকেশনটা অ্যাড করেছে। তো আমি ফার্স্টে এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ আউট করে নিতে আসি, কারণ আমি প্রথম অবস্থা থেকে আমি আপনাদের দেখাবো। যখন আপনি আপনার অ্যাপ্লিকেশনটি ফার্স্ট টাইম প্রবেশ করবেন এরকম আসবে। রেজিস্ট্রেশনের উপরে যখন কোনো গ্রাহক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আসবে, এখান থেকে ডিভিশনটা সিলেক্ট করবে, এখান থেকে ইউজার নেম দেবে, এখান থেকে নাম্বারটা দেবে, এখান থেকে পাসওয়ার্ডটা দেবে, এখান থেকে পিনটা দেবে। পিনটা দেওয়ার পর যদি কনফার্মের উপরে ক্লিক করে, সাথে সাথে আপনার অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে আসবে। এখন আমি আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাতে পারতেছি না, কারণ অলরেডি আমাদের এই ডিভাইস থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, এই জন্য আমি দেখাতে পারতেছি না। কিন্তু আপনারা যখন আমাদের কাছ থেকে সার্ভারটা তৈরি করে নেবেন বা আপনি যখন ডেমো দেখবেন, তখনই আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের এই সার্ভার নোটিফিকেশনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে চলে আসে। আমাদের এই ডেমো দেখার জন্য আপনারা কী করবেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করবেন, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখন আমি কী করবো, আমার নাম্বারটা দিয়ে আমি এখান থেকে লগ ইন করে নিই। এখান থেকে যদি লগ ইন করে নিই তাহলে আমরা কিন্তু এখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে পারবো। দেখেন আমাদের অ্যাডমিন প্যানেল কিন্তু চলে ইউজার অ্যাপসের হোম পেজে চলে এসেছে। তো এইভাবেই আপনার কোনো গ্রাহক যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন আসবে। আশা করি এই জিনিসটা সম্পর্কে বুঝতে পারছেন বা আপডেটটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগছে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আমাদের এই অ্যাপ্লিকেশনে রিচার্জ করলে অ্যাডমিন প্যানেল নোটিফিকেশনটা আসে কিনা, এটার বিষয় নিয়ে। আমাদের রিচার্জ অটো রিচার্জ সিস্টেম করছি, তারপরও কয়টা রিচার্জ গেছে এগুলো তো আপনার একটা জানা উচিত, বা কয়টা রিচার্জ আপনার কাছে আসছে এগুলো তো দেখা উচিত, তাই না? এই জন্য একটা নোটিফিকেশন সিস্টেম করছি।
পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কীভাবে নোটিফিকেশন সিস্টেমটা কীভাবে কী কাজ করে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।